ভাইস চেয়ারম্যান আছেন, তিনি বলছেন যে বিজেপি এবং সিপিএম এর কারসাজিতে এই নোটিশ।
দেখুন, অবান্তর কথা বলে মানুষের কাছ থেকে তো পার পাওয়া যাবে না। বানানো গল্প মানুষ বোঝে। তাহলে মানুষ আজকে এইভাবে রাস্তায় নামতো না, প্রতিবাদ করতো না, বিরোধী দলগুলো আজকে এইভাবে প্রতিবাদে নামতো না। ফলে বিজেপি বা সিপিএমের কারসাজিতে এটা হয়েছে, এটা হয় কখনো? মানুষ বলছে উন্নয়ন হয়নি, মানুষকে কি বলবে? আমাদের নয় পলিটিক্যাল কারণে আমরা ওরা ওদের বিরোধী, সেই জন্য আমাদের বলতে পারে। মানুষকে কি জবাব দেবে? তো ব্যবসায়ীরা চিঠি দিয়েছে, স্কুলের দিদিমণিরা চিঠি দিয়েছে। স্কুলের পাশে যেভাবে আবর্জনা পড়ে আছে তার যে দুর্গন্ধ, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। আমাকে বেশ বেশ কিছু মানুষ অভিযোগ করেছে, আমার কাছে চার পাঁচটা চিঠি এসছে যে আপনি বিষয়টা দেখুন। আমি মিথ্যা কথা বলবো না, আমি সময়ের সমস্ত চিঠি ছেড়ে দেবো। কটা চিঠি আমি পৌরসভাকে দিয়েছি, পৌরমন্ত্রীকে দিয়েছি উন্নয়নের জন্য। ফলে আরে আজকে যাই বলুক, আজকে পৌরসভা চালানোর মতন যে ন্যূনতম ক্ষমতা টাকা দরকার, সেই ক্ষমতা এদের নেই। এই পৌরসভাকে উন্নততর পৌরসভা করতে গেলে সর্বদলীয় মিটিং ডেকে সবাই মিলে একটা টিম করে রাজনীতি মহলে যেতে হবে, আলোচনা করতে হবে, সংশ্লিষ্ট দপ্তরে যেতে হবে, আলোচনা করতে হবে, করে এখানে একটা টাকা বড় অ্যামাউন্টে এনে এনে এই যে জল এখানে দাঁড়িয়ে থাকে, এই জলটাকে তো দাঁড়িয়ে থাকার পেছনে একটা কারণ আছে। এনএইচ টুয়েলভ উঁচু হয়ে গেছে, ফলে জল খেলতে পারছে না, এপার থেকে ওপারে যেতে পারছে না, জল এখানে ডুবে গেছে, এই পারটা ডুবে গেছে। ফলে আজকে গোটা টাউন ডুবে যাবে, আগামী দিনে আরও ডুবে যাবে যদি এখন মাস্টার প্ল্যান করে এই জলটাকে গঙ্গায় না ফেলা হয়। কিছু পুকুর আছে, তা সেগুলো তো প্ল্যানিং দরকার।
সেগুলো ভরাট।
এমন অনেক পুকুর আছে চাকদাতে, এরকম প্রায় ষাট সত্তরটা পুকুর আছে যেগুলোকে গত পনেরো বছরে বুঝিয়ে দেওয়া হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে জল থাকতো। সেই জল আজকে থাকার কারণে আবার বাড়তি জল সেখানে গিয়ে পড়াতে সেগুলোকে আরও মিশে যাচ্ছে, ডুবে যাচ্ছে এলাকা। ফলে ভয়ঙ্কর পরিস্থিতি, মানে নোংরামির একদম চরম পর্যায়ে এসে পৌঁছেছে। মানুষকে এরা মানুষ বলে মনে করে না। এরা চেয়ারম্যান হতে চায়, ভাইস ভাইস চেয়ারম্যান হতে চায়, কাউন্সিলর হতে চায়, কিন্তু কাজ করার কোনো অভিজ্ঞতা নেই। কোনো কাউন্সিলর আপনার কাজ করে না, বড় বড় কথা বলে। আপনি দেখেছেন কাউন্সিলররা তার এলাকায় ঘোরে, মানুষের বাড়িতে যায়, শুধু চমকানি আর ধমকানি। এই যে ভোটের এসআইআর হচ্ছে, আমাদের ক্যাম্প তুলে দেওয়া হয়েছে। একজন কাউন্সিলর তিনি গিয়ে বলছে এখানে ক্যাম্প হবে না। কেন হবে না? মুখ্যমন্ত্রী গণতন্ত্রের কথা বলছে, আর উনি বড় নেতা হয়ে গেছে দুদিনে। এটাই আমার মূল কথা, সবাই মিলে কাজ করতে হবে। আগামী কয়েক মাস আছে নির্বাচনের, এটা ওরা যেনতেনভাবে কাটাতে চাইবে। এই রাস্তার জন্য আমি চিঠি দিয়েছি সর্বস্তরে, চাকদা চৌমাথা থেকে রথতলা ভায়া স্টেশন, আমি নিজে চিঠি দিয়েছি, আমি প্রতিবাদ করেছি। আমাকে চিঠি দিয়ে